সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হিন্দু ভাই ও বোনদের প্রতি রইল আদাব। আজকের দুই নয়ন ভরিয়া দৃশ্য দেখতে এসেছি সাজিয়া, সাজের ভাবনা নিয়ে নয়, বরঞ্চ হৃদয়ের ভিতরে যেন দৃশ্যের পট উপলব্ধি হয়, আর তার দৃশ্য দেখব সুন্দরবনে এসে গিয়ে। আমরা গাইবান্ধার এই সুন্দরবনের কথা আপনাদের বলছি, যে যে প্রান্তর থেকে এই ভিডিও ফলো করছেন, দেখুন গাইবান্ধার সুন্দরবন।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে আমাদের বিভাগ রংপুর। রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে আমাদের জেলা গাইবান্ধা। আর এই গাইবান্ধা জেলার কোলঘেঁষা ঘাঘট নদীর তীরে অবস্থিত এই মিনি সুন্দরবন। গাইবান্ধা শহর থেকে তিন কিলোমিটার পূর্বে বোয়ালি ইউনিয়নের থান সিংপুর এলাকায় এর অবস্থান। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিনিয়তই ভিড় জমায় বিভিন্ন জেলার মানুষ। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে এর পশ্চিম আকাশ এক অপরূপ সৌন্দর্যের প্রতিফলিত হয়। আর এই অন্ধকার নেমে আসার পরেই আমরা আমাদের গন্তব্যে আমরা পৌঁছিয়ে যাই।